আসসালামু আলাইকুম বন্ধুরা, ওকা অটো ভাড়া লইছি আজ আমরা মেরিন ড্রাইভ রোড ধরি ইনানি যাই। তো যাইতে যাইতে আমরা মেরিন ড্রাইভ রোডের নানা রকম সৌন্দর্য আপনার ঘরে দেওয়া মতো আমগুলোকে থাইয়েন দেখবেন অনেক কিছু দেখছেন। ইগে হয়েছে কলাতলি ডলফিন মোড়, সেই পরিচিত জায়গা সকলে, খুব সুন্দর একটা জায়গা। তো আমরা কলাতলি ডলফিন মোড় অটো লই লইছি, এখন আমরা চলি যাবো সোজা মেরিন ড্রাইভ রোডের দিকে। ইয়ান দি মোর গিয়া ঘুরন লাগবো, কারণ ইয়ান দি মোরগুড়ি ভিতরে রোডে দিতে যাওয়ান লাগবো আমগরে মেরিন ড্রাইভ রোডের দিকে। অটো গিয়া ঘুরাইবো বামের দিকে, কারণ ইয়ান দি গল্লিগার ভিতরে দিয়ে মেরিন ড্রাইভ রোডে যাইতে হয়। এটা হচ্ছে মেরিন ড্রাইভ রোডে যাওয়ানোর শর্টকাট রাস্তা। কইতে কইতে চলি আইছি আমরা মেরিন ড্রাইভ রোডে। দেখছেন সাইড পাশে কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, এক পাশে ছোট ছোট পাহাড়ের টিলা, আরেক পাশে মেরিন ড্রাইভ রোড, সেই লাগতেছে বন জঙ্গল মেলা, অনেক সুন্দর লাগতেছে। এক পাশে পাহাড় আর আরেক পাশে সমুদ্র, অসাধারণ লাগতেছে। দেন খুব সুন্দর পাহাড়ের প্রাকৃতিক পরিবেশ মেরিন ড্রাইভ রোডে, অসাধারণ লাগতেছে দৃশ্যটা। আমি আর আরবো অটোতে বই রয়েছি, অটোওয়ালা বাইকে ফুল স্পিডে চালাইতেছে, আঙ্গুর তো সেই মজা লাগে। দেখছেন কি সুন্দর পাহাড়ের প্রাকৃতিক পরিবেশ। এই পরিবেশটা আপনারা একমাত্র মেরিন ড্রাইভ রোডে গেলে হাইবেন, কারণ কক্সবাজার যদি মেরিন ড্রাইভ রোডে না যান তাহলে আপনারা কিন্তু এই সৌন্দর্যটা জীবনেও উপভোগ করতে পারতেন না। দেখছেন কি সুন্দর ছোটো ছোটো পাহাড়ের টিলা ওগুলো দেওয়া যায়, অসাধারণ লাগতেছে, অসাধারণ। এই পাহাড়ের টিলা এগুলো আপনারা একমাত্র দিনের বেলা যাইলে দেখতে পারবেন, রাতের বেলা যাইলে কিন্তু জীবনেও এই পাহাড় টিলা এগুলো উপভোগ করতে পারতেন না। কক্সবাজার গেলে অবশ্যই চেষ্টা করবেন দিনের বেলা মেরিন ড্রাইভ রোডে যাওয়ার, কারণ এই দিনের বেলায় একমাত্র এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেওয়া যায়। বন্ধুরা দেখছেন এক পাশে মেরিন ড্রাইভ রোড, আরেক পাশে সমুদ্র দেখা যায়, কি সুন্দর লাগে, অসাধারণ দৃশ্য। তার পাশে ঝাউবন, এক পাশে সমুদ্র আর আরেক পাশে পাহাড়। এই অসাধারণ দৃশ্যটা দেখতে হলে আপনাদের মেরিন ড্রাইভ রোডে আইতে হইবই। আর আমরা দিনের বেলা আইসি দেখি এই সৌন্দর্যটা উপভোগ করতে পারতেছি। দেখছেন মেরিন ড্রাইভ রোডের এই দৃশ্যটা সত্যি অসাধারণ, পাহাড় আর সমুদ্রের অপূর্ব সুন্দর একটা মিল। পাশে ছোটো ছোটো পাহাড়ের টিলা আর আরেক পাশে সমুদ্র, অসাধারণ লাগে। আসলে এই দৃশ্যটা উপভোগ করতে হলে অবশ্যই আপনার মেরিন ড্রাইভ রোডে আইতে হবে। দেখছেন কি সুন্দর সমুদ্র দেখা যায় দিনের বেলা, বিশাল বড়, আর এক পাশে বড় বড় ছোটো ছোটো পাহাড়ের টিলা দেখা যায়, অসাধারণ লাগতেছে দৃশ্যটা, সত্যি অসাধারণ। কি সুন্দর পাহাড়ের প্রাকৃতিক পরিবেশ, ছোটো ছোটো পাহাড় টিলা। দেখছেন মেরিন ড্রাইভ রোডের এক পাশে দেখা যায় বিশাল বড় সমুদ্র, উপরে সূর্য দেখা যায়, কি সুন্দর লাগে। এই দৃশ্যটা সত্যি উপভোগ করার মতো, সত্যি অসাধারণ একটা দৃশ্য মেরিন ড্রাইভ রোডে। আর এক পাশে দেখা যায় ছোটো ছোটো পাহাড়, পাহাড়ের টিলা, দেখছেন খুব সুন্দর লাগতেছে এই দৃশ্যটা। এই দৃশ্যটা আসলে উপভোগ করার মতো। তো আপনারা যারা কক্সবাজার আইবেন অবশ্যই মেরিন ড্রাইভ রোডে আইবেন, তাও অবশ্যই দিনের বেলা। এই পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে হলে অবশ্যই আপনি করে মেরিন ড্রাইভ রোডে দিনের বেলা আইতে হইব। আর দেখছেন এই পাহাড়ের নিচে ছোটো ছোটো ফানের বরজ, ও অসাধারণ লাগতেছে, খুব সুন্দর লাগতেছে এই দৃশ্যটা, অসাধারণ সত্যি। পাহাড়ের নিচে কি সুন্দর ফানের চাষ করে রাতরা। আমরা চলি আইছি রেজুখাল যৌথ বাহিনী চেকপোস্ট। ইয়ানে আমগো গাড়ি কিছুক্ষণ খারাপ, কারণ ইয়ানে সবাই চেক করে যাতে কেউ অবৈধ মালামাল পারাপার না করতে পারে। ওই দেখছেন এই ছোট গাড়ি, এই ঘরের ভিতরে, এই গাড়ির ভিতরে কিন্তু এত ডগ স্কোয়াডে ছোট গা কুকুর আছে বা ডগা কুকুর, এই কুকুরিগা তিন কিন্তু সাবধান। তো অবৈধ মালামাল যারা বহন করে একলাই কিন্তু ইয়ান্দি বিপদ। তো আপনারা সবসময় সাবধান থাকবেন যাতে ইয়ান্দি এই ঘটনা না ঘটে। যৌথ বাহিনী কি সুন্দর চেক করে যাতে অবৈধ মালামাল ইয়ান্দি পারাপার না হইতে পারে। আসলে এরা প্রশংসার দাবিদার। চেক করা শেষ, আমরা খালের উপরের ব্রিজ দিয়ে যাই। দেখছেন কি সুন্দর খাল, খালের নিচে এক পাশে রাবার বাগান আর নিচে খালি, এত পরিষ্কার পরিচ্ছন্ন খাল যা কোয়ার মতো নয়। ইয়ানে কিন্তু অনেক নৌকা আছে যে নৌকা দিয়ে আপনি ঘুরতে আসবেন, অবশ্যই আপনার সেটার লাই নির্দিষ্ট পরিমাণ ভাড়া দিতে হবে। দেখছেন কি সুন্দর একটা পরিবেশ। এই খালিয়া কিন্তু বঙ্গোপসাগরের তো আইছে এই রেজু খালিয়া, আর ব্রিজিগাও কিন্তু অনেক আগের। তো অবশ্যই আপনারা ঘুরতে হলে দিনের বেলা আইবেন এই খালিয়ার ভিতরে ঘুরতে হইলে। ইয়ার প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অসাধারণ, যা কনের মতো নয়।
রেজুকাল হারই আমরা সামনের দিকে আস্তে আস্তে যাই, দেখছেন কি সুন্দর ঝাউবন দেওয়া যায়, আর ওই পাশে দেখা যায় বিশাল বড় সমুদ্র। ইয়ানে অনেক মানুষ আই ঘুরতে লাই, অনেক মানুষ আই ইয়ানে দেখছেন মোটরসাইকেল লই আইসে, রাস্তার পাশে অনেকে ডাব বিক্রি করে। তা আপনি যার তাগো হানি তৃষ্ণা লাগবে ইয়ানে চাইলে ডাব খাইতে আনি, ইয়ানে ডাবের একটু দাম বেশি হলো ডাব এগুন ভালো। দেখছেন কি সুন্দর ঝাউবনের ভিতরে দি ইয়ে একবারে দেখা যায় বিশাল বড় সমুদ্র। ঝাউবনের ভিতরে দিয়ে আমরা মেরিন ড্রাইভ রোডের ভিতরে দিয়ে যাই গই ইনানির দিকে, কি সুন্দর একখান প্রাকৃতিক পরিবেশ, অসাধারণ লাগতেছে দৃশ্যটা। তো বিকালবেলা তাই সূর্য আস্তে আস্তে অস্ত যায়, তবুও দৃশ্যটা একেবারে উপভোগ করবার মতো, খুব সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে আমার কাছে। আস্তে আস্তে মেরিন ড্রাইভ রোড ধরে সামনের দিকে আগায়, সূর্য আস্তে আস্তে অস্ত যাবে। দেখছেন মেরিন ড্রাইভ রোডিগার কি অবস্থা। এক সময় মেরিন ড্রাইভ রোডিগা অনেক ভালো ছিল, যেহেতু কিছুদিন আগে ঘূর্ণিঝড় হয়েছে তাই মেরিন ড্রাইভ রোডিগার এই অবস্থা। যাই হোক, মেরিন ড্রাইভ রোডিগা আস্তে আস্তে ঠিক করবো। তো দেখছেন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দূরে দেওয়া যায় ঝাউবন, দেখছেন অসাধারণ লাগে, অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ। বহুত মানুষ ইয়ানে বিকালবেলা ঘুরতে, তো আমরাও যাই অটোলে। রাস্তার পরিবেশ গিয়ে তেমন একটা ভালো নয়, কারণ রাস্তা গিয়ে একেবারে ভাঙি চুরি অবস্থা খারাপ হয়ে গেছে, যেহেতু কিছুদিন আগে বলে ঘূর্ণিঝড় হয়েছিল। আজ দেখা যাক আমিরা মনে হয় রাস্তা গিয়ে ঠিক করবো সামনে। তো দেখছেন কি সুন্দর বন জঙ্গল দেওয়া যায়, অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, মনে হয় যে গ্রামে চলে আইছি, অসাধারণ লাগতেছে, এত সুন্দর লাগে যে বলার মতো না। আমরা সেই উপভোগ করতেছি, কি সুন্দর পরিবেশ দেখছেন। আস্তে আস্তে সূর্য অস্ত যায়, আর ইয়ান বিশাল বড় ঝাউবনের ভিতরে দূরে সমুদ্র দেওয়া যায়, দেখছেন ভালোই লাগতেছে এই পরিবেশটা, অসাধারণ। ভিতরে দিয়ে সূর্য দেওয়া যায়, আস্তে আস্তে অস্ত যাবে, আসলে পরিবেশটা অসাধারণ। তো আমরা আস্তে আস্তে যাই মেরিন ড্রাইভ রোডের দিকে, যেহেতু আমরা এখানে বিকাল করি বাইরেছি, আমরা আরও আগে বাড়ানোর উচিত ছিল, কি আমরা আস্তে আস্তে যাই সামনের দিকে। দেখছেন কি সুন্দর একটা মাঠের মতো চলে আইছে, আসলে ইগা মাঠ ন, ইগা হইছে খোলামেলা একটা সি বিচ। আপনারা যারা নীরবে সি বিচে ঘুরতে চান তারা চাইলে মেরিন ড্রাইভ রোডের এইসব সি বিচে আইতে পারেন, কারণ এই মেরিন ড্রাইভ রোডের এই সি বিচগুলো দিনের অধিকাংশ সময় নীরব থাকে, ইয়ানে মানুষজন তেমন একটা থায় না। তো ইয়ান দি মনে হয় রাস্তা একখানা ভালো, আমরা খুব দ্রুত যাই। দেখছেন অনেকে সিএনজি লই মেরিন ড্রাইভ রোডের তুন বাইরে যায়, আর আমরা মাত্র যাই। তো আমরা মেরিন ড্রাইভ রোড দিয়ে দৌড়ি দৌড়ি আস্তে আস্তে যাই সামনের দিকে, কারণ আমরা ইনানি যাবো, হিয়ান্তুন পাটুয়ারটেক যাবো। আসলে দৃশ্যটা সত্যি অসাধারণ লাগতেছে দেখতে। যাই হোক, আমরা কইতে কইতে চলি আইছি ইনানি বিচের প্রায় সামনের দিকে। তো দেখছেন দূরে দেওয়া যায় ইনানি সেই জেটি ঘাট। কিছুদিন আগে ঘূর্ণিঝড়ে ভাঙি গেছে, তাও ভাঙ্গা অংশের তো মনে হয় জাহাজ চলে। তো বন্ধুরা, আঙ্গ ভিডিও যদি আপনাকে ভালো লাগে তাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবসময় আঙ্গ পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাকে লাইন।